বলছি ভাই যে সকাল সকাল, একদম সকাল সকাল যে এই লেভেলের এইরকম একটা বিগেস্ট সারপ্রাইজ পাবো, তাও আবার সোলজার টিমের তরফ থেকে, তাও আবার মেগাস্টার শাকিব খানের তরফ থেকে, এটা আমি কল্পনাও করতে পারিনি। এটা আমার কল্পনার বাইরে ছিল। লিটারেলি যা দেখলাম, একটাই স্টেটমেন্ট আমি কিন্তু কোথাও গিয়ে রাখতে বাধ্য হচ্ছি, যা দেখিলাম জন্ম জন্মান্তরে বস ভুলিব না। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই সোলজারের ফার্স্ট লুক ফার্স্ট লুককে নিয়ে, এবং অবভিয়াসলি এখন অবধি যে পোস্টারটা ড্রপ করা হয়েছে আজকের, এই রকম লুকে আমরা কিন্তু মেগাস্টার শাকিব খানকে এর আগে কোনো ছবিতে দেখেছি বলে আমি তো অ্যাটলিস্ট মনে করছি না। এবং আমি যবে থেকে মেগাস্টার শাকিব খানকে দেখা শুরু করেছি তবে থেকে আমি বলছি এই রকম লুকে আমি মেগাস্টার শাকিব খানকে দেখিনি, এই রকম একটা চরিত্রে আমি কিন্তু মেগাস্টার শাকিব খানকে দেখিনি। এবং এর আগে যে ফার্স্ট লুক টিজারটা ড্রপ করা হয়েছিল, সেই টিজারটার মধ্যে যে অ্যাগ্রেশনটা ছিল, কিন্তু কোথাও গিয়ে একটা বিয়ার্ডওয়ালা লুক, তার মধ্যে অ্যাগ্রেশন, চিৎকার, সবকিছু কিন্তু কোথাও গিয়ে কিন্তু ছিল। এবং এই পোস্টারটার মধ্যে আমরা যেভাবে ভাবে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাচ্ছি, ক্লিন শেভড একটা লুক, ওপরে একটা বিয়ার্ড রয়েছে এবং কোথাও মুখে জল দিচ্ছে, জল ঝাপটা দিচ্ছে, এবং তারপরের কিন্তু কোথাও গিয়ে এক্সপ্রেশন হচ্ছে কি এইটা, মানে এই ছবিটা ফারহান রোমান কিন্তু কোথাও গিয়ে ক্যাপচার করেছে। এইরকম একটা লুক, একটা কমন ম্যানের, একটা সাধারণ মানুষের যে গল্প বলছে, এইরকম লুকে আমরা যে মেগাস্টার শাকিব খানকে দেখতে পেতে পারবো, এটা আমাদের কল্পনারও কিন্তু কোথাও গিয়ে বাইরে ছিল। এবং যেহেতু সোলজার ছবি এবং এইরকম কনসেপ্টে এইরকম একটা নন বিয়ারওয়ালা লুক, শুধুমাত্র গোঁফ থাকবে, তো এইরকম একটা লুক এক্সপেক্ট হয়তো বা করছিলাম, বাট হঠাৎ করে সারপ্রাইজিংলি যে এইভাবে চলে আসবে এটা আমরা কিন্তু ভাবতেও পারিনি। ব্যাপক হয়েছে, মেগাস্টার শাকিব খানকে দেখতে একদম ফ্রেশ লাগছে এবং এই যে লুকটা কিন্তু কোথাও গিয়ে যে মেগাস্টার শাকিব খান সিনেমার স্বার্থে যে অ্যাচিভ করতে পারছে, অ্যাচিভ করেছে, এটা তার কিন্তু কোথাও গিয়ে ডেডিকেশনের আরও একটা কিন্তু কোথাও গিয়ে নমুনা দেয়। এবং এই লুকটাও কিন্তু এর আগে কিন্তু এইরকম লুকে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখিনি। পুরো ক্লিন শেপড একটা লুক এবং উপরে একটা বিয়ার্ড রয়েছে, একদম ফ্রেশ লাগছে, একদম নতুনত্ব এই লুকটার মধ্যে আছে। এবং এটাকে আমি পোস্টার বলবো না, এটা একটা লুক বলবো। লুকটাকে রিভিল করা হলো, জাস্ট নাথিং এলস, আর কিছু না। তোমাদের কি মতামত এবং তোমাদের কেমন লাগলো লুকটা অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।